আমার প্রিয় ভাইরা, ইসলাম কোরআন এমন একটি গ্রন্থ যে গ্রন্থের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমটা এটা মানব জাতির জন্য নাজিল করেছেন। মানব জাতির মধ্য থেকে যারা হেদায়েত গ্রহণ করবে, যারা ভয় পাবে, হুদাল লিল মুত্তাকিন, এই মুত্তাকিদের জন্য আল্লাহ তাআলা কোরআন কারীম রেখেছে। বলেন সুবহানাল্লাহ। যারা ভয় পায় না তাদের জন্য আইন না, বরং যারা ভয় পায় তাদের জন্য আইন। কি বলেন ঠিক কিনা? তবে হ্যাঁ, যারা ভয় পায় না তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন শাস্তির বিধান আল্লাহ তাআলা মওজুদ করে রেখেছেন, শাস্তির বিধান মওজুদ করে রেখেছেন। সুতরাং আমার প্রিয় ভাইরা, আপনারা একটু একটু মাঝে মাঝে দেখছি অনেক ফাঁকা ফাঁকা আছে, একটু গোছ গাছ হয়ে বসলে একটু ভালো হয়। সম্মানিত উপস্থিতি, আমি মা বোনদের উদ্দেশ্যে আমাকে একটু কথা বলা হয়েছে যে মা বোনদের উদ্দেশ্যে গতকালকে তেমন কোনো কথা বলে নাই, এই জন্য মা বোনদের উদ্দেশ্যেই আমি কিছু কথা বলবো। আল্লাহ পাক তৌফিক এনায়েত করুক, আমিন। সম্মানিত উপস্থিতি, আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণিত, যখন তোমরা কোনো পাত্রীকে দেখতে যাবেন, যখন কোনো মেয়েকে তার উপযুক্ত সন্তানের সাথে বিবাহ জন্য যাবে, চারটা বিষয় মেয়ের দিকে খেয়াল রাখবে। সেটা হচ্ছে প্রথম নাম্বার হচ্ছে, এক নাম্বার হচ্ছে সম্পদ, ধন সম্পদ, বলুন সুবহানাল্লাহ। দুই নাম্বার হচ্ছে রূপ সৌন্দর্য, তিন নাম্বার বিষয় হচ্ছে বংশ মর্যাদা, চার নাম্বার বিষয় হচ্ছে দিন এবং ধর্ম, বলেন সুবহানাল্লাহ। এই চারটা বিষয় যদি সামনে রেখে কোনো ছেলেকে যদি বিবাহ করানো যায়, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে তার পরিবারটা শান্তি এবং আল্লাহ তাআলার জান্নাতি পরিবারে পরিণত হবে, বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইরা, কিন্তু আমরা দেখতি এমন ভাবে আমরা খেয়াল করি, আমরা জিজ্ঞেস করি, ও মা তুমি কোরআন শরীফ পড়তে পারো নাকি? বলে হ্যাঁ পারি। কয় খতম দিয়েছে? বলে আট খতম। নামাজ পড়ো? বলে পড়ি। এখন এই কথাগুলো যদি মেয়ের ক্ষেত্রে জিজ্ঞেস করা হয়, আসলে ওদের পক্ষ থেকে তো জিজ্ঞেস করার কথা, তাদের ছেলে নামাজ পড়ে নাকি? ছেলে তো বিড়ি টাড়ি বলে, এরা আছে না নাই? কি বলেন ঠিক না? মসজিদের পাশ দিয়ে যায় না, উচিত খায় পড়ে না কেবলার দিকে, জামাত জুম্মা আনিয়ার ঈদ আলী জুম্মার দিন শুক্রবারে নামাজ পড়তে যায় আর ঈদের দিনে নামাজ পড়তে যায়। বৌমাটা খুঁজতেছো নামাজি কালামি নিজের সন্তানের বেলায় খোঁজ নাই। কি বলেন ঠিক কি না? আমার প্রিয় আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা এরকম একটা বিয়ের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা যারা জান্নাতি মানুষ, ইসলাম কোরআনকে যারা বুঝেছে, তাদের ইসলাম তাদের অনুসরণ করলে আমাদের বাস্তব জীবনটা প্রফুল্লময় হয়ে যাবে। কোরআন যদি মানি, কোরআন যদি পড়ি, কোরআন অনুযায়ী বাস্তব জীবনটা যদি চালাই, আল্লাহ তাআলা বলেছেন তোমাদের কোনো চিন্তা নাই। কে বলেছে? আরো চিৎকার করে বলি, কে বলেছে?